মনে কি যেন চাচ্ছে, কার মনে কি আশা, তুমি আল্লাহ ভালো করে জানো। ঋণগ্রস্ত ঋণ মুক্ত হওয়ার তৌফিক দাও, রোগাক্রান্ত রোগ মুক্ত হওয়ার তৌফিক দিয়ে দাও। যে ঘরে প্রাপ্তবয়স্ক মেয়ে সন্তান আছে, বিয়ে হচ্ছে না, বিয়ের ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ তাআলা, অশান্তি তুমি আল্লাহ দূর করে দাও, পুঁজিতে বরকত দিয়ে দাও। আয় আল্লাহ তাআলা, গোটা পৃথিবীর মুসলমানদের পায়ের তলায় মাটি নাই, বাইতুল আকসাকে তুমি আল্লাহ মুসলমানদের হাতে তুলে দাও। আল্লাহ, গাজা একটা মৃত্যুর জনপদ হয়ে গেছে, গাজাকে বাঁচাও আল্লাহ। আমরা খাবার পাই, আমরা পানি পাই, তারা তো খাবার দূরের কথা, পানিটা পর্যন্ত পায় না। আল্লাহ, গোটা আরবের ভিতরে আরবরা খাবারগুলো সব না খেতে পেরে সব নষ্ট করে ফেলছে, খাবার নষ্ট হয়ে যাচ্ছে। একই আরবের ভিতরে ছোট্ট একটা জায়গা গাজার মুসলমানদের পাশে আজকে কেউ নাই। কাশ্মীরকে বাঁচাও, গাজাকে বাঁচাও, ফিলিস্তিনকে তুমি আল্লাহ মুসলমানদের হাতে তুলে দাও। 180 কোটি মুসলমানের জন্য তুমি আল্লাহ একটা অমর পাঠানোর ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ তাআলা, দুনিয়া থেকে কোন দিন বিদায় নেব জানি না, মালাকুল মউত কোন দিন আসবে আমরা কেউ বলতে পারি না। যেদিন মরে যাব আমাকে কেউ আর ডাকবে না, আমাকে কেউ আর টানবে না, আমার সঙ্গে কেউ আর কথা বলবে না, বরঞ্চ কাছের মানুষগুলো লাশ দেখে ভয়ে ভয়ে পালাবে, কেউ কাছে আর আসবে না। টেনে হেঁচড়ে ঘর থেকে বের করে নিয়া জীবনের শেষ গোসলটা করায় দেবে। সেলাইওয়ালা কাপড় গায়ে থাকলে পরে কেচি দিয়ে কেটে খুলে নিয়ে সেলাইবিহীন কাপড় পরায় দেবে। যে কাপড়টা পরায় দেবে রে, সেই কাপড়ের পকেট নাই, সেই পকেটে সেই জামার পকেট নাই, সেই জামার কোনো সেলাই নাই। টেনে হেঁচড়ে কবরের দিকে নিয়ে চলে যাবে, কবরে শোয়া দেবে রে, বাঁশ চাপা দেবে, মাটি চাপা দেবে। বৃষ্টির দিন লাশ রাখার আগে কবরটা পানি দিয়ে ভেসে উঠবে। ও আল্লাহ, তোমার কাছে ফরিয়াদ করি, কেমন করে সময়গুলো কাটাবো আল্লাহ। দিন শেষে মনে হয় আল্লাহ তুমি ছাড়া আমার কোনো বন্ধু নাই রে। কবরে রেখে আসবে, 24 ঘন্টা লাগবে না, মাথার চুলগুলো খসে খসে পড়বে। 3 দিন যাবে না রে, চামড়াগুলো গলে গলে পোকার পেটের খাবার হয়ে যাবে। মাত্র 3টা দিন, ওই 3টা দিন যাবে না, পেটের নাড়ি ভুঁড়ি সব চোখ মুখ কান নাক দিয়ে বের হওয়া শুরু হয়ে যাবে, কিম্ভূত কিমাকার চেহারা হয়ে যাবে। এই চামড়ায় তেল দিলাম, এই চামড়ায় সাবান দিলাম, এই চামড়ায় কত কি লাগালাম, কত সুগন্ধি লাগালাম, কত যত্ন করলাম, 3 দিনেই এই চামড়ার কোনো অস্তিত্ব থাকবে না, বিলীন হয়ে যাবে। ও আল্লাহ, মাত্র 3টা মাস কবর খনন করে যদি দেখা হয়, কয়েকটা হাড় ছাড়া ওই কবরে কোনো কিছুর অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না রে আল্লাহ। এই তো আমার ঠিকানা, এই তো আমার ইতিহাস। বুঝতে পেরেছি আল্লাহ, তুমি ছাড়া কোনো বন্ধু আমার নাই, তুমি ছাড়া আমার কোনো গতি নাই। দিন শেষে তুমি আমার একমাত্র চরম পরম বন্ধু আল্লাহ। তোমার সবার আগে হক আদায় করার তৌফিক আল্লাহ আমাদের দিয়ে দাও। মওতের সময় জবানে জারি করে দিও কালো যে কালেমা তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।